সত্যি বলতে বন্ধুরা, আমি না নিজের চোখে জাস্ট নিজেই জাস্ট বিশ্বাস করতে পারছি না এটাকে আমি সত্যি দেখছি। আমি কিন্তু গায়ে মাঝে মধ্যে একবার চিমটিও কাটছি। তো বিষয়টা হচ্ছে আজকের কিন্তু মোটামুটি রাজকুমার মুক্তি পেয়ে গেছে এবং অনেক মানুষ কিন্তু দেখতে যাচ্ছে এবং অনেক মানুষের উপচে পড়া কিন্তু ভিড় আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমি এখানে পাশে স্ক্রিনশট লাগাচ্ছি এবং একটা ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করছি। তোমরা জাস্ট দেখো যে মানুষ কিভাবে কি হারে রাজকুমার দেখতে আসছে পাগলের মতন এবং এতগুলো স্ক্রিনে মুক্তি পাচ্ছে, এতগুলো শো পেয়েছে। তো মানুষের তো একটা এক্সপেকটেশন থাকেই, মানে যে সুপারস্টার এতদিন ধরে রাজত্ব করে এসছে, যে সুপারস্টার এতদিন ধরে মানে মানে বক্স অফিস কাঁপিয়ে এসছে, যে সুপারস্টার লাস্ট ইয়ারে প্রিয়তমার মতন একটা ব্লকবাস্টার সুপারহিট মুভি আমাদেরকে উপহার দিয়েছে, তার সিনেমা আসছে এবং মানুষ দেখবে না তা তো বস হতে পারে না। এবং সেইভাবেই আমি একটা ভিডিও দেখলাম মনিকা সিনেমা হল, এবং সেটা বাংলাদেশের একটা পপুলার একটা সিঙ্গেল স্ক্রিন, এবং সেখানে মানুষের উপচে পড়া ভিড় তোমরা দেখো। এবং সেই ভিড়টা দেখে আমি সত্যি বলতে জাস্ট ছিটকে গেছি, মানে মানে অবাক করা কাণ্ড, এইরকম ভিড় আমি সত্যি বলতে জীবনেও দেখিনি। মানে একটা সুপারস্টারের ফ্যান ফলোয়িং এতটা যে তারা তাদের সুপারস্টারকে কতটা সাপোর্ট করছে, কতটা ভালোবাসা দিচ্ছে, তারা সিনেমা হলে গিয়ে দেখছে, এবং এটাই হচ্ছে সুপারস্টারকে সব থেকে বড় সাপোর্ট আমি বলবো। এবং সব থেকে বড় সাপোর্ট হবে এইটা, যারা সত্যিকারের শাকিব খানকে ভালোবাসে তারা তারা কিন্তু অবশ্যই হলে গিয়ে এই সিনেমাটা অবশ্যই অবশ্যই কিন্তু দেখবে। এবং যারা দেখছো তারা অবশ্যই আমাকে কিন্তু মেসেঞ্জারে এবং কিন্তু অবশ্যই কমেন্ট করে এবং মেসেঞ্জারে কিন্তু অবশ্যই আমাকে কিছু কিছু ভিডিও ক্লিপিংস পাঠাও, যেগুলো আমি কিন্তু অবশ্যই অ্যাড করার চেষ্টা করব। সো তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো রাজকুমার সংক্রান্ত কিন্তু আরও এরকম কন্টিনিউয়াসলি ভিডিওস কিন্তু আসতে থাকবে, তোমরা সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও রাজকুমার সংক্রান্ত আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।